এটি একটি পুরনো পাওয়ার ব্যাংক। যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট দেখা মাত্রই তা খুলে এর কার্যপদ্ধতি সম্পর্কে জানা আমার ছোটবেলার নেশা। নষ্ট পাওয়ার ব্যাংক আমি মাঝে মধ্যেই খুলে থাকি, ইচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করার। এটি একটি 20,000 mAh এর রিমেক্স ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক, যা আজকে আমরা খুলে দেখব। এর ব্যাটারি ফুলে ভুঁড়ি বের হয়ে আছে। এর ভুঁড়ি ফুটো করে এর ভেতর থেকে হাওয়া বের করব। এটি একটি কিউসি প্রোটোকলের ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক, যা কিউসি ফাস্ট চার্জ সাপোর্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাইক্রো ইনপুট, যার মাধ্যমে চার্জিং ইনপুট হয়। এই ইউএসবির মাধ্যমে ফাস্ট চার্জ আউটপুট হয় 9 ভোল্ট পর্যন্ত। এই পোর্টে ফাস্ট চার্জ আউট হয়। সবশেষে রয়েছে একটি টাইপ সি পোর্ট, যার মাধ্যমে ফাস্ট আউটপুট ইনপুট দুটোই হয়ে থাকে। পাওয়ার ব্যাংক খোলার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হয়। পাওয়ার ব্যাংক খোলা মোটেও সহজ কাজ নয়, ভেতরের ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে দুর্ঘটনাও ঘটতে পারে, তাই সতর্ক থাকবেন। এটি খোলার জন্য ভালোই শক্তি ব্যয় করতে হয়েছে আমাকে। এবার স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুগুলো খুলে সার্কিটটি বের করে আনতে হবে। অবশেষে পুরো সার্কিট এবং ব্যাটারিটি অক্ষত অবস্থায় বের করে আনলাম। এখানে ব্যবহার করা হয়েছে 3.7 ভোল্টের দুটি লিথিয়াম পলিমার ব্যাটারি, যার দুটি ব্যাটারি প্যারালাল করে 20,000 mAh বানানো হয়েছে। এর গায়ে ব্যাটারি mAh সহ যাবতীয় তথ্য দেয়া আছে। এবার চার্জিং মডিউল সম্পর্কে জেনে নেওয়া যাক। সার্কিটের দিকে তাকালেই প্রথমে চোখে পড়বে একটি ডিসপ্লে, তার নিচেই রয়েছে একটি 2R2 মডেলের ইন্ডাক্টর। সার্কিটের পেছনে দেখতে পেলাম জনপ্রিয় IP5358 মডেলের পাওয়ার ম্যানেজমেন্ট আইসি। এই আইসির মাধ্যমেই মূলত ফাস্ট চার্জ কন্ট্রোল হয়। স্মার্ট চার্জার এবং পাওয়ার ব্যাংকে এ ধরনের আইসি আপনারা দেখতে পাবেন। এবার ব্যাটারির উপরের পর্দা ছিদ্র করে হাওয়া বের করব। দুটি ব্যাটারির মধ্যে একটি ফুলে গেলেও অন্যটি ভালোই বলে মনে হচ্ছে। চার্জে দিয়ে ব্যবহার করলেই বাকিটা আমরা বুঝতে পারবো। পাওয়ার ব্যাংকের মধ্যে ব্যাটারি এবং সার্কিট ছাড়া আর কিছুই থাকে না। এ ধরনের ভাঙচুরের ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরু হয়েছে তীব্র গরম। ঝড় বৃষ্টিতে মাঝে মধ্যেই লোডশেডিং এর মধ্যে পড়তে হয়। এমন অবস্থায় লোডশেডিং এ কারেন্ট চলে গেলে আশপাশের সবার ওয়াইফাই বন্ধ হলেও আমার ওয়াইফাই বন্ধ হয় না, কারণ আমি তৈরি করেছি মিনি ইউপিএস সিস্টেম, যার মাধ্যমে সারাদিন কারেন্ট চলে গেলেও আমার ওয়াইফাই সচল থাকে। এটি কিভাবে তৈরি করবেন তা নিয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।